আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। ভৈরবের স্বর্ণালংকার লুটে নেয়ার অভিযোগে গ্রেফতার দুইজন। এখন শুনবেন বিস্তারিত। কিশোরগঞ্জের ভৈরবে চেতনা নাশক শুকিয়ে জাহানারা বেগম নামে নারীর স্বর্ণালংকার লুটে নেওয়ার অভিযোগে সবুজ ও রানা নামে দুই যুবককে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার রাতে ভৈরব বাজার স্বর্ণপট্টি এলাকা থেকে দুইজনকে গ্রেফতার করা হয়। গত 22শে নভেম্বর ভৈরব বাজারের স্বর্ণপট্টি এলাকায় উল্লেখিত নারীর কাছ থেকে স্বর্ণালংকার লুটে নেয়ার ঘটনা ঘটেছিল। মামলার এজাহারে জানা যায়, গত 22শে নভেম্বর স্বর্ণকারের দোকান থেকে 3.5 ভরি ওজনের স্বর্ণালংকার নিয়ে বাড়িতে যাচ্ছিল। পৌর মিলনায়তনের সামনে আসা মাত্রই অজ্ঞাতনামা ব্যক্তি নারীর ঘা ঘেঁষে সুঘ্রাণযুক্ত কিছু ছিটাইয়া দিলে নিজের চেতনা হারিয়ে। পরে বিবাদীগণের দেখানো মতো তাহাদের সঙ্গে চলতে থাকে। এক সময় নির্জস্থানে পৌঁছালে বিবাদীগণ ভুক্তভোগীর সাথে থাকা 3.5 ভরি স্বর্ণালংকার যাহার অনুমানিক বাজার মূল্য 3,85,000 টাকা লুটে নিয়ে যায়। পরবর্তীতে আমার চেতনা ফিরিলে আমার সাথে থাকা উক্ত টাকা ও স্বর্ণালংকার সহ অজ্ঞাতনামা বিবাদীদের আশেপাশে খোঁজাখুঁজি করেও দেখা পায়নি। প্রতারণার শিকার হয়েছে বুঝতে পেরে পরে তিনি ভৈরব থানায় মামলা করেন। উক্ত মামলায় গতকাল ভৈরব বাজারের স্বর্ণপট্টি থেকে উল্লেখিত দুইজনকে গ্রেফতার করেছে। ভৈরব থানার officer in charge OC Mohammad Shahin বলেন, দীর্ঘদিন ধরে একটি চক্র চেতনানাশক দ্রব্য বা শয়তানের নিঃশ্বাস নামে যা অনেকের কাছে পরিচিত তা ব্যবহার করে বিভিন্ন মানুষের স্বর্ণালংকার ও টাকা পয়সা ছিনিয়ে নিয়ে যায়। জাহানারা বেগমের লিখিত অভিযোগের প্রেক্ষিতে আমরা সিসিটিভি ফুটেজ দেখে তাদের চিহ্নিত করি। তাদের ধরতে দীর্ঘদিন ধরে চেষ্টা করছি। শুক্রবার রাতে আমরা গোপন সংবাদে জানতে পারি ওই চক্রের সদস্যরা স্বর্ণপট্টি এলাকায় অবস্থান করছে। এমন তথ্যের ভিত্তিতে দুইজনকে স্বর্ণপট্টি এলাকা থেকে গ্রেফতার করা হয়। আজ শনিবার সকালে আদালতের মাধ্যমে তাদের জেল হাজতে প্রেরণ করা হয়েছে।
brahmanbaria24.news।